নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো রাত পোহালেই তো সরস্বতী পুজো, আর এবার যেহেতু সরস্বতী পুজো দুদিন পড়েছে তাই একটুখানি কিন্তু বেশি বাজারে ভিড়ও রয়েছে। তো এবার রবিবার আর সোমবার এই দুদিন সরস্বতী পুজো পড়েছে, তো আমরা পুজো করব সানডে মানে রবিবার দিন। যেহেতু বাচ্চা ছোট তাই জন্য অত সকালে ওকে তুলে পুজো দেওয়া সম্ভব নয়, তাই সানডে পুজোটা করব ঠিক করেছি। তো তার জন্য এই যে আগের দিনকে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোর বাজারটা নিজের হাতে গুছিয়ে করব তার জন্য। আমার না এই সমস্ত পুজোর বাজার নিজের হাতে করতে ভীষণ ভালো লাগে, পুজোর কাজকর্ম করতে আমি ভীষণ পছন্দ করি। তো চলে এসেছি, এটা আমাদের স্টেশন বাজার। দেখুন স্টেশন বাজারে এসে দেখি প্রচুর ঠাকুর এখানে রয়েছে। এই বাজারটায় না প্রচুর ঠাকুর দোকান সব কিছুই পাওয়া যায়। আর এদিকে কিন্তু রয়েছে কাঠামোর ঠাকুর। তো লাইন দিয়ে দেখুন প্রচুর দোকান এখানে বসেছে। তো প্রথমে আগে একটু দেখে নিলাম সব ঠাকুরগুলো, এবার একটা ঠাকুর পছন্দ করে নিয়ে নেব। তো এই যে এই ঠাকুরটা আমি পছন্দ করে নিয়ে নিয়েছি। ঠাকুরের মুখটা বেঁধে রেখে দিতে বললাম দোকানে। তো আমি তার ফাঁকে বাকি বাজারগুলো করে নিয়ে তারপরে ঠাকুরটা নিয়ে বাড়ি যাব, কারণ ঠাকুর নিয়ে তো বাজার করতে একটু অসুবিধা হবে, তার জন্য দাদাকে বললাম একটু দোকানে রেখে দিতে। তো তারপরে চলে আসলাম দশকর্মার বাজারটা একটু সুন্দরভাবে করে নেওয়ার জন্য। তো এই দাদার কাছে আসাতে দাদা দশকর্মার বাজারটা সব কিছু খুব সুন্দরভাবে আমাদের গুছিয়ে দিয়ে দিল, যা যা লাগে। দেখলাম সব কিছু না ওদের প্যাকেটিং করে রাখাই রয়েছে, আসলে এতটা ভিড় হয় তো তাই ওরা সব গুছিয়েই রেখে দেয়, তাই বেশি সময় লাগলো না। দশকর্মার বাজারটা করে নিয়ে চলে আসলাম ফল নেওয়ার জন্য। তো যা যা ফল লাগবে সব ফলই নিয়ে নিয়েছি। তো ফল নেওয়া হয়ে গেলে চলে গেলাম একটুখানি ফুলের বাজারে। ফুলটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম, দোয়াত নিয়ে নিয়েছি, আরও যা যা লাগে সরস্বতী পুজোর জন্য সব কিছুই গুছিয়ে নিয়ে নিয়েছি। আর একটা অবাক করা ব্যাপার জানেন তো, পলাশ ফুল কিনতে গিয়ে দেখি পলাশ ফুল পার পিস 10 টাকা, মানে একটা পিস পলাশ ফুল নিচ্ছে 10 টাকা। তো কি আর করা যাবে, পলাশ ফুল তো নিতেই হবে। তো ফুল নিয়ে বাজার করা হয়ে গেলে তারপরে এই যে সরস্বতী ঠাকুরটাকে নিয়ে নিলাম। তো আমাদের সব বাজার কমপ্লিট হয়ে গিয়েছে, বেশি সময় লাগলো না বাজার করতে, সব যেহেতু হাতের কাছেই ছিল তাই খুব তাড়াতাড়ি বাজার করা হয়ে গেল। তো এবার বাড়ির দিকে রওনা দেব। তো এই যে ফল ঠাকুর সব কিছু নেওয়া হয়ে গেছে। তো কর্তামশার স্কুটির পেছনে চড়ে বসলাম, এবার বাড়ির দিকে চলে যাই। বাবিন যেহেতু বাড়িতে একা রয়েছে তাই বাড়িতে যেতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।